এবার
আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে যে ওপরটা কতটা মচমচে আর ভেতরটা নরম হয়েছে। নমস্কার, আমি পম্পা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া রেসিপি নিয়ে হাজির হয়েছি। তা দেখো, এখানে এখানে একটা তাল নিয়েছি। আর তাল চেনার একটা উপায় হচ্ছে, কালো তাল নেবেন, বাজারে গেলে আপনারা কালো তাল নেবেন। আর যে তালটা গাটা একদম ফাটা ফাটা থাকবে সেই তালটা হচ্ছে সবথেকে খুব ভালো তাল, এটাকে কৃষ্ণ তাল বলে। এই তালগুলো হয় হচ্ছে খুব মিষ্টি, আর একদম লাল গা মসৃণ যে তালগুলো থাকে সেই তালগুলোকে রাধা তাল বলে। সেইগুলো কিন্তু মসৃণ মানে মসৃণ হয় কিন্তু তেতো হয় খেতে। কিন্তু এই যে কালো তালগুলো খেতে ভালো, এই তালটাই নেবেন। আর যদি পাকা তাল হয় তাহলে কিন্তু ছোকলাটা খুব সহজেই উঠে যাবে, আপনার ছাড়াতে কোনো অসুবিধা হবে না। তাই দেখুন, তালের আটিটা আমি তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। আমি তালের আটিটাকে গোলার জন্য একটুখানি সামান্য জল দিয়ে এটাকে নরম করে নিলাম। তারপরে এই রকম একটা স্টিলের ঝুড়ি নিয়ে নিয়েছি। এই ঝুড়িতে তালগুলো যদি আমরা ছাড়াই না তাহলে কিন্তু কোনো আঁশ একটুও পড়ে না। এই ছুরি ছিদ্রগুলো যেহেতু ছোট থাকে আর ভালো করে সেঁকতে হয় না। তা আমি তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন তালেরটা কি সুন্দর পাল্পটা বেরিয়েও আসছে আর বেশ কষ্টও কম হয়েছে। তা আমার পুরো তালের পাল্পটা বার করে নিয়েছি, আমি অনেকটা তালের পাল্প পেয়েছি। এবার চলুন আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে বড়াটা বানাচ্ছি। তা প্রথমেই বড়া বানানোর জন্য আমি এখানে তাল নিয়েছি, নিয়েছি সুজি এক বাটি, এখানে দেড়শো গ্রাম মতো সুজি আছে, আর দেড়শো গ্রামের থেকে একটু বেশি আছে ময়দা, দুশো গ্রাম মতো। নিয়েছি নারকেল কোড়া, আপনারা নারকেল দিতে না চাইলে সেটা স্কিপ করতে পারেন। এখানে নিয়েছি চিনি, চিনিও দেড়শো গ্রামের মতো আছে। নিয়েছি সামান্য একটু নুন, আর দু একটা উপকরণ আমি ভিডিওতে ভিডিও দেখতে দেখতে আমি বলে দেবো। তা প্রথমেই আমি তালের পাল্পটা নিয়ে নিচ্ছি। আমি এখানে পুরো তালটা প্রথমে ইউজ করব না, অল্প অল্প করে ইউজ করব। দিয়ে দিচ্ছি চিনি, এই চিনিটা বেশ মোটা দানার চিনি আছে। এবার প্রথম দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা। আমিও ময়দাটা প্রথমে পুরোটা ইউজ করব না কিন্তু, আর সুজি অল্পটা দিচ্ছি। দিয়ে নারকেল কোড়াটাও হাফ দিচ্ছি, আবার মেখে যদি প্রয়োজন পড়ে আমি পুরোটা তারপরে দেব। দিয়ে দিচ্ছি হচ্ছে একটু নুন আর একটু কালো জিরে। এবার চলো এবার এটাকে মেখে নিই।
আমি হাতা দিয়ে মেখে নিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারো। তা মাখতে মাখতে আমার মনে হয়েছিল আর একটু ময়দা আর একটু সুজির প্রয়োজন। আমি আর একটু ময়দা সুজিটা পুরোটাই দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু খাওয়ার সোডা, যাতে এটা বেশ নরমও হয় আর উপরটা বেশ ক্রিপসি টাইপের হয়। তা এখানে মাখা হয়ে গেছে। মেখে আমি এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি একটু টাইম লাগে নরম হতে, আমি এটা আধ ঘন্টার মতো আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। তা আধ ঘন্টা পরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো বেশ ফুলে উঠেছে অনেকটা আর সুজিটাও নরম হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে ভালো করে এটা নেড়ে নেব, একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি ভাজার আগে। তো আমি এখানে গ্যাসে আগে থেকেই সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। মোটামুটি এটা ভালোই গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো একটু ছোট ছোট করে দেবে, যেহেতু এখানে খাবার সোডা দেওয়া আছে, বড়াগুলো কিন্তু একটু ফুলেও যাবে বেশ খানিকটা। তার প্রথমে এক পুরো কড়াই জুড়ে আমি দিয়ে দিয়েছি। বেশ দেখো অনেকটা ফুলে গেছে। প্রথম ব্যাচটা দেওয়া হয়ে গেছে। একটা সাইড লাল লাল ভাজা হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখবে, একদম লো করে দেবে না, তাহলে কিন্তু ভাজাটা ভালো হবে না। তা আমি উল্টে পাল্টে দিচ্ছি। দেখো আমার কিন্তু একটু বড়া ভেঙে যাচ্ছে না, খুব সুন্দর হয়েছে। তা একটা সাইড ভাজা হয়ে গেছে এবং অপর সাইড উল্টে দিয়েছি। অপর সাইডও আরও তিন চার মিনিট ভেজে নিয়েছি। ভাজার পরে আমি এবার আস্তে আস্তে এগুলোকে তুলে নেব। বেশি ওভার কুক বা বেশি লাল করবেন না, তাতে কিন্তু খেতে তেতো হয়ে যাবে আর বেশ শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই আমি প্রথম ব্যাচটা ভেজে নিলাম। আবারও আমি আর একটা ব্যাচ দিয়ে দেব, অল্প অল্প করেই দিয়ে দেব। এখানে আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সর্ষের তেলের থেকে সাদা তেলের ভাজাটা খেতে বেশি ভালো লাগে। সর্ষের তেলের একটা গন্ধ আসে আমার কাছে। তো আমি এইভাবে সব তালের বড়াগুলো ভেজে নিয়েছি, আমি সার্ভও করে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও ভীষণ কিন্তু মজার হয়েছে। তাহলে বন্ধুরা খুব সহজে বানিয়ে ফেললাম তালের বড়া, মুচমুচে তালের বড়া, ভেতরে ভেতরে নরম ওপরে শক্ত। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। Thank you ভিডিওটা দেখার জন্য।